এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা গঙ্গা গলার ডিজাইন। এটার মধ্যে সবই কিন্তু ব্ল্যাকের মধ্যে করে দিছি। ব্ল্যাক দেখতে দেখতে যারা অভ্যস্ত তাদের জন্য একটু ভিন্ন কালার আগে দেখানো শুরু করি। দেখেন সুন্দর অনেক, এটাকে আমরা গঙ্গা গলা বলি। এটার প্রাইসটা শুনলে অবাক হবে, এত কমের মধ্যে এত ভালো প্রোডাক্ট। এটা কিন্তু মানে যে কোনো জায়গায় নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট লাগাই দেওয়া হয়েছে, আপনি স্যুট হয়ে আপনার পজিশন মতো আপনি এটা নিতে পারবেন। খুবই অসাধারণ, দেখেন খুবই অসাধারণ। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ, একদম ফাইন কটনের মতো ওড়না, বড় বড় ওড়না, খুবই বড় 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 সড় ওড়না। দেখেন আপনাকে চমৎকার একটা কালার, আমার ফেভারিট কালার এটা, এটা আমাদের সব থেকে বেশি চলে স্ট্রাইপের মধ্যে, সেই লেভেলের দেখাচ্ছি এটাও। এটা কিন্তু হাতে না গেলে একটা প্রাইস পাবেন, খুবই কম প্রাইসের মধ্যে এটা পাবেন। একদম সেরা একটা প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি অস্থির, একের কোয়ালিটি দেখেন খুবই অসাধারণ। দেখেন ওয়াও, খুবই অসাধারণ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানে সেই লেভেলের, সেই লেভেলের। আমি তো আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই। দেখেন এখান থেকে একটা প্রোডাক্ট খুলে দেখাই। আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, এবং আমাদের কিন্তু পঁচিশ রমজান পর্যন্ত শোরুমটা ওপেন আছে। আপনারা চাইলে পঁচিশ রোজা পর্যন্ত আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। ওকে, এবং সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সার্ভিস চালু থাকে, এর মধ্যে অনলাইন সার্ভিসও চালু থাকে সকাল আটটা থেকে রাত আটটা। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন এবং অর্ডার করে দেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। সো আমার বিশ্বাস আপনারা আমাদের এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই পারচেস করবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন কতটা ভিন্নতা, কতটা ইউনিকনেস। এরকম প্রচুর ডিজাইন। আপনাকে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনি ভিডিও কলের মাধ্যমে বাকিটা দেখে, অথবা আমাদের পেজটা ভিজিট করুন, এখানে কিন্তু অনেক ছবি দেওয়া আছে, আপনি চাইলে সেই ছবিগুলো দেখে দেখে আপনি পারচেস করতে পারেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটা, মাশাআল্লাহ, সবার পছন্দ হবে মাশাআল্লাহ। দেখেন খুবই এক্সক্লুসিভ। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং দেখতে থাকুন আমাদের প্রতিটা প্রোডাক্ট, এবং দেখা হচ্ছে লাস্ট পঁচিশ রোজা পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।